সম্মানিত দর্শক, যাকে বলা হয় এমন বিপদ বিপত্তির মধ্যে পড়েছি, অনেকটা ঠিক সন্ধিক্ষণ কি বলবো, যাকে বলা হয় গেড়াকল, অনেকটা কেসিকল বা বেহেশত দোজখের মাঝামাঝি, অথবা ধরুন ভূমিকম্প হচ্ছে বা নদী ভেঙে যাচ্ছে। তো নদী হঠাৎ করে আপনি দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে দাঁড়িয়ে আছেন, মাটি ভাগ হয়ে গেল, দু ভাগ হয়ে গেল, কথা নেই বার্তা নেই, সেই ভাগের মধ্যে আপনি পড়ে গেছেন। আপনি বুঝতে পারছেন না কি হলো আপনার জীবনে, কিং কর্তব্য বিমূঢ়। আপনি যে কত ফিট মাটির নিচে পড়ে গেছেন বলতে পারেন না, এবং ওই মুহূর্তে আপনার ব্রেন কাজ করবে না। একটা অংশ, যে অংশটি ভাগ হয়ে গেছে, যদি পদ্মা নদীর তীরে হয়, ওই অংশটি কখন মাটির সঙ্গে দেবে যাবে। যদি ভূমিকম্প হয় তাহলে ওই অংশটি আবার কিভাবে মিশে যাবে, আপনি কি মাটির মধ্যে চাপা পড়বেন? ঠিক ওইরকম যে একটা অবস্থার মধ্যে হয়। অথবা আপনি যদি সমুদ্র তীরে হঠাৎ করে অল অন এ সাডেন চোরাবালির মধ্যে পড়ে যান এবং উইদিন ওয়ান মিনিটের মধ্যে এমনভাবে গেড়ে গেছে যে শুধুমাত্র আপনার নাকটা মানে বাইরে আছে আর পুরো অংশ ডুবে গেছে, আপনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়বেন। এবং এইরকম একটি সংকটকাল যখন আমাদের এই পার্থিব জীবনে ঘটে, যখন মানুষ ডানে যেতে পারে না, বামে যেতে পারে না, সত্য মিথ্যার প্রকারভেদ করতে পারে না, চিৎকার করতে পারে না, কোনো কথা বলতে পারে না, ঠিক ওইরকম আমাদের জাতীয় জীবনে এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। এবং এই পরিস্থিতিটা কীরকম ভয়াবহ সেটা আল্লাহ রাব্বুল আলামিন মানে বর্ণনা করেছেন। যেমন দেখা গেল যে কিয়ামতের বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন যে ওই সময়টিতে কয়েকটা গ্রুপ থাকে। একটা গ্রুপ হলো যারা জান্নাতে যাবে, তারা তো সরাসরি জান্নাতে চলে যাবে, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা, তাদের হৃদয় মন পুলকিত হয়ে যাবে এবং তারা সেখানে চলে যাবে চিরস্থায়ী জান্নাতের বন্দোবস্ত। একেবারে কবরে যাওয়ার পর থেকে তাদের মধ্যে সেই আশ্বাস চলে আসবে। আরেকটা গ্রুপ তারা নিশ্চিত জানবে যে আমরা জাহান্নামে যাব, তাদের হৃদয়ের মধ্যে জাহান্নামের আতঙ্ক থাকবে। তার চেয়ে তারপরেও বড় ব্যাপার হলো তারা নিশ্চিত জানে যে তারা জাহান্নামে যাবে, ফলে তারা আল্লাহর সাথে ঝগড়া করবে, আল্লাহকে মিথ্যা বলার চেষ্টা করবে এবং ওই সময়টাতে দাঁড়িয়ে অনর্গল তারা মিথ্যা বলে যাবে। কিন্তু সমস্যা হয়ে গেছে যে কিছু মানুষ জান্নাত এবং জাহান্নামের মধ্যে পড়ে যাবে, যুগসন্ধিক্ষণ। তারা একদিকে জাহান্নামের ভয়াবহতা দেখবে, ভীষণ রকম, আপনি দেখবেন যে আপনি নিজে মরে গেছেন, আহত হয়ে গেছেন, তার চেয়ে বরং এমন একটা জায়গাতে দাঁড়িয়ে আছেন যে কোনো সময় আপনাকে সবল মারতে পারে, গুলি আপনার গায়ে লাগতে পারে, থরথর করে কাঁপতেছেন আপনি।
ওটা আহত হওয়ার সাথে বেশি ভয়ঙ্কর। তো একদিকে দাঁড়িয়ে সে জাহান্নামের আগুন দেখতেছে, আর অন্যদিকে জান্নাতের বাতাস সুঘ্রাণ তার নাকে আসছে, এবং এই দুইয়ের মধ্যে থেকে তার যে একটা ত্রাহি অবস্থা, এটা বলা হয়েছে যে যারা সরাসরি জান্নাতে গেছে তার চেয়েও কষ্টকর হবে। তদ্রূপ এখন আমরা যে যুগ সন্ধিক্ষণে পৌঁছে পৌঁছে গেছি, আমরা বুঝতে পারছি না যে কোনটি ভালো, শেখ হাসিনার জমানা ভালো, কিংবা এখন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন তিনি ভালো, তিনি যে পাঁচ বছর থাকতে চাচ্ছেন, দশ বছর থাকতে চাচ্ছেন সেটা ভালো, নাকি অতি দ্রুত একটা নির্বাচন দিয়ে যেখানে নিশ্চিতভাবে বিএনপি ক্ষমতায় আসবে, তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করলে আমরা একেবারে দুধের সাগরে বসবাস করব। আমরা এই গত কয়েক মাসে যে সমীকরণগুলো তৈরি হয়েছে একটাতেও আমরা স্বস্তি পাচ্ছি না। দ্বিতীয় যে ঘটনা সেটা হলো যে আমরা কোনো স্বপ্ন দেখতে পাচ্ছি না। স্বপ্ন মানে এই যে বর্তমান যে অবস্থাতে চলছে, শিল্প কলকারখানা বন্ধ হচ্ছে একের পর এক, মানুষ বেকার হয়ে যাচ্ছে, ব্যাংকগুলোতে কোনো সুসংবাদ নেই, জাতীয় যে উৎপাদন গ্রস ন্যাশনাল প্রোডাক্ট জিএনপি কিংবা জিডিপি, এর কোনোটাতেই মানে আমাদের সুসংবাদ তো দূরের কথা, দুঃসংবাদ দুঃসংবাদ দুঃসংবাদ, যেটা মানে এমন একটা পর্যায়ে চলে আসছে, মানে একেবারে যাকে বলা হয় জিডিপি যেখানে নেমে এসেছে এই জায়গাতে, অর্থাৎ মানে যেটি সেভেন পার্সেন্ট জিডিপি বা সাড়ে সাত পার্সেন্ট যেটা জিডিপি ছিল সেটা এখন বিলো ফোর পার্সেন্ট, চার পার্সেন্টের নিচে চলে এসেছে। এটি যে কতটা ভয়ঙ্কর, আঠারো কোটি মানুষের per capita income, per capital ভোগ, পার ক্যাপিটাল কর্মক্ষমতা যেখানে তিনটি পয়েন্ট, মানে এটা কল্পনাই করা যায় না যে কতটা ভয়াবহ একটা অবস্থার মধ্যে আমরা পড়ে গিয়েছি। আমাদের বাজেট, বাজেট ঘাটতি, তারপরে আমাদের যে অর্থনীতির অন্যান্য যে খাতগুলো এতটা ভয়াবহ যে আইএমএফ পর্যন্ত এখানে আমাদের আর বিশ্বাস করতে পারছে না। তো এইরকম একটা অবস্থার মধ্যে আপনি দুঃস্বপ্ন দেখবেন, কান্নাকাটি করবেন, নাকি বেঁচে থাকবেন? এর কারণ হলো একটি পুরুষের জন্য, একটা নারীর জন্য এর চেয়ে আর কোনো কষ্টের হয় না। অতি সম্প্রতি আমরা যে জিনিসটা দেখেছি গাজাতে, তো সেখানে সাপ্লাই চেইন বন্ধ করে দেওয়া হয়েছে এবং তাদের যারা গাজাবাসী আছেন তাদের প্রধান সমস্যা হলো পানির সমস্যা। কোথাও এক ফোঁটা পানি নেই এবং কোথাও কোথাও কিছু পানি রয়েছে, সেই পানিগুলো সংগ্রহ করার জন্য গাজাবাসী নিজেরা নিজেরা মারামারি করে এক পক্ষ অপর পক্ষকে মেরে ফেলছে অভ্যন্তরীণভাবে। অভাব এমন একটা জিনিস। আমরা বাংলাদেশ থেকে অনেক কিছু বলছি, কিন্তু যখন মানুষ ক্ষুধার্ত হয়ে পড়ে, একে অপরের মাংস খেয়ে ফেলে, নিজের প্রস্রাব নিজে খায়। এমন ঘটনা মানব জীবনে ঘটেছে যে মানুষ বসে থাকতো যে তার বৃদ্ধ বাবা মা কখন মরবে, মরে যাওয়ার পরে তার সেই লাশ তারা রান্না করে পুড়িয়ে তারা খেয়ে ফেলবে। পড়ে দেখেন হিরোডোটাসের বইতে, দ্য হিস্ট্রিয়াতে। এই হলো মানব জাতির ইতিহাস। তো কাজেই এই অবস্থায় সামনে যে অভাব আমাদেরকে হাতছানি দিচ্ছে, যে দুর্ভিক্ষ আতঙ্ক আমাদেরকে তাড়া করছে, সেই অবস্থাতে আমাদের যে সন্তানের চোখ, আমার স্ত্রীর চোখ, আমার স্বামীর চোখ, কান্না, পেট, হাড্ডিসার দেহ, একবার একটু চিন্তা করেন তো। যার টাকা আছে দুদিন পর সে তার টাকা থাকবে না, যার বাড়ি এসে থাকবে না। ঘরের মধ্যে এখন যেভাবে মব হচ্ছে, আপনি খাবার টেবিলে বসছেন দরজা বন্ধ করে, ক্ষুধার্ত মানুষ আপনার ঘরে গিয়ে আপনার সব খাবার ছিনিয়ে নিয়ে যাচ্ছে। এখন এই যে যে মব সন্ত্রাসগুলো হচ্ছে, এই মব সন্ত্রাসের যে ঘটনাগুলো, স্বামী স্ত্রী শুয়ে আছে, সেখান থেকে তাদেরকে বলছে তুই আওয়ামী লীগ করো, ঘরের ভিতরে বেডরুমে ঢুকে যাচ্ছে। তো সেখানে আপনি খাবার টেবিলে যদি অভাব দেখা দেয়, তাহলে আপনি খাবার টেবিলে এখন যে পোলাও কোরমা খাচ্ছেন, এটা আগামী দিনে খেতে পারবেন তার কোনো নিশ্চয়তা আছে? এই আতঙ্ক যদি আপনি না অনুভব করেন, এর জন্য যদি আপনার কোনো প্রস্তুতি না থাকে, তাহলে আপনার মতো বেকুব আর নির্বোধ কি পৃথিবীতে আছে? তো এই যে একটা অনিশ্চয়তা আমাদেরকে এখন রীতিমতো তাড়িত করছে। এরপর আমরা সেই উনিশশো একাত্তর সালের যুদ্ধ, সেই যুদ্ধ ছিল যাকে বলা হয় এক মানে বহুপাক্ষিক নয়, একপাক্ষিক, মানে আমরা পাকিস্তান এবং তার দোসরদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি এবং খুবই স্বল্পকালীন একটা যুদ্ধ ছিল। অর্থাৎ আপনি যদি ধরেন তারা মানে মার্চ মাস মার্চ তারা ছাব্বিশে মার্চে পঁচিশে মার্চে তারা যে অপারেশন সার্চ লাইট করলো, তো সেখান থেকে March, April, May, June, July, August, এই পুরো সময়টি পর্যন্ত তারা তাদের যে অপকর্ম, এটা কেবলমাত্র শহর কেন্দ্রিক ছিল। বর্ষাকালে তারা গ্রামগঞ্জে ওভাবে ছড়িয়ে পড়েনি, শহর কেন্দ্রিক ছিল। আবার সেই যে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসে মুক্তিবাহিনী মোটামুটি বাংলাদেশে গেরিলা যুদ্ধের বেশিরভাগ এলাকা তারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ফেলেছিল এবং ইতিমধ্যে টোটাল অবস্থা রাজাকার, আলবদর, আসাম থেকে শুরু করে পাকিস্তানি বাহিনীর জন্য এতটা সঙ্গীন হয়ে পড়েছে।